পরীক্ষার হল এমন একটা জায়গা
যেখানে মেয়েরাও বলে, তোমারটা আগে দেখাও, তারপর আমারটা দেখাচ্ছি। ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। আরে, ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করতে চায় না।
কিন্তু চার বাচ্চার মাকে নিয়ে ঠিকই পালিয়ে যায়। বাবু, তুমি কিন্তু কালকে আসার কথা বলে আর আসো নাই। আজকে বিকালে কিন্তু তুমি অবশ্যই আসবে।
দেখ বোন, বিএফকে বাবু বলে ডাকবা, আর বাবু কিছু খেতে চাইলেই দোষ।
কি রে, তোর স্কুলের স্যার রাস্তায় আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
আসলে আপু, এক সপ্তাহ স্কুলে যায়নি, স্যার জিজ্ঞেস করাতে আমি বলেছিলাম তুমি মারা গেছো।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
আমি সবার সাথে বকবক করি না।
কিন্তু আমার বোন যাদের সাথে বক বক শুরু করে দেয় তাদেরকে পাগল না বানিয়ে ছাড়ে না।
আজ আমি তোমার জন্য কাঁদতেছি, তবে ঝিলিক মনে রেখো, তুমিও একদিন আমার জন্য কাঁদবা।
কেন, মাইয়াই কি তোর বাপেরটা খায় যে তোর লাইগা কানবো?
আর ছাড়ি, দেখছো না ভিডিও চলছে?
আচ্ছা বেবি, আমাদের দেশে এমন কোন প্রাণী আছে যে মানুষকে নিজের জালে ফাঁসিয়ে তারপর তাকে তিলে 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 মৃত্যুর দিকে নিয়ে যায়? কি ব্যাপার, তুমি আমার দিকে তাকায় আছো কেন? আরে আজব তো, আরে কথা বলো, আমার দিকে তাকায় আছো কেন? এতদিন করছি তোমায় অবহেলা, এখন বুঝতেছি ঠেলা, তুমি আমার একমাত্র সম্বল। I love you কম্বল। আমি হুট করে কোনো ভুল সিদ্ধান্ত নেই না, ভালো করে ভেবে চিনতে তারপরে ভুল সিদ্ধান্ত নেই। এই সিঙ্গেল জীবন কাটাতে আর ভালো লাগছে না, মাঝে মাঝে মনে হয় খাট থেকে ঝাঁপ দিয়ে আত্মরক্ষা করে ফেলি।
এই, আত্মরক্ষা না, আত্মহত্যা।
চুল কেটেছিলাম, মায়ের পছন্দ হয়নি, তাই আবার ন্যাড়া হয়ে বাসায় ফিরছিলাম।
কোন শালাই জানি ফেসবুকে ছবি তুলে পোস্ট দিছে, ক্যান্সারের রোগী, একটা শেয়ার 1 টাকা।
আপনারা কি টিকটক জীবনে অসুখী? লাইক করতে পারতেছেন না, কমেন্ট করতে গেলে হাতে ব্যথা করে, শেয়ার করতে মন চায় না, ফলো দিতে গেলে অমনোযোগী, কপি লিংক করতে গেলে ফোনের ডিসপ্লেতে কাজ করে না? আপনাদের জন্য একটাই সমাধান আছে, এখনই টিকটক আইডিটা ডিলিট করে ফেলুন।